বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, উত্তর house building, north tower, Muscat প্লাজার উত্তর পাশে গল্লি অথবা পদ্মা ব্যাংক, মমতাজ মহল কমিউনিটি সেন্টার সংলগ্ন পশ্চিম পাশের বিল্ডিং, 16 নম্বর হাউস, সেক্টর 9, রোড নাম্বার 7-এর সি। এখানে আমাদের অফিস অবস্থান রয়েছে প্রায় 17 বছর যাবৎ। কাজেই আপনারা সবাই এক নামে চিনেন যে বন্ধন মিডিয়া।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
উত্তর হাউস বিল্ডিং নামার সাথে সাথেই অফিস। কোনো দিকে রিক্সা উঠতে হবে না, রিক্সা উঠলে বিপদে পড়বেন, কারণ রিক্সা আপনাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে ঘুরাবে। অথচ এই হাউস বিল্ডিংয়ে আমাদের অফিস, ঘুরবেন না। বা ভালো একটা মানুষকে জিজ্ঞাসা করবেন, বাড়ির কোনো মালিককে বলবেন বা বাড়ির কোনো দারোয়ান থাকে অথবা দোকানে, যে কোনো দোকানে বলবেন, স্থায়ীভাবে যাদের দোকান আছে তাদেরকে বলবেন, অবশ্যই বন্ধন মিডিয়ার ঠিকানা বলে দিবে। ফুটপাতের একজন লোকে রাস্তাতে হাঁটতেছে, তাকে বললে হবে না, কারণ দূর দূরান্ত থেকে লোক এনে হাঁটতে পারে রাস্তা দিয়ে, তাকে বললে হবে না। আর যদি রিক্সা ওঠেন তাহলে রিক্সা কিন্তু বলবে না যে এখানে অফিস, আপনাকে নিয়ে একদিকে চলে যাবে। তারপর মনে করছে যে ঘুরে আনলে তো আমার বেতন ভাড়াটা তো কম দিবে না, 50 টাকা 60 টাকা দিতে পারবে, একটু ঘুরাই না। কাজে কোনো সময় রিক্সায় কেউ ওঠার চেষ্টা করবেন না। দ্বিতীয়ত, যারা বন্ধন মিডিয়াতে আসবেন বা সদস্য হবেন, বন্ধন মিডিয়ার মালিকের নাম্বারে বিকাশ নাম্বার দেওয়া আছে। বন্ধন মিডিয়ার মালিকের বিকাশ নাম্বার দুইটা, একটা হলো লাস্টে 13, আরেকটা হলো লাস্টে 59। এই দুইটা বিকাশে টাকা দিবেন, বা নগদও আছে এখানে, নগদে টাকা দিবেন। এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে, জনতা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আছে, ওই অ্যাকাউন্ট নাম্বারে টাকা দিবেন। অন্যথায় অন্য কোনো নাম্বারে টাকা দিবেন না। অন্য কোনো নাম্বারে টাকা দিলে এই টাকাটা কাজে আসবে না। কাজে এই দুইটা নাম্বার যেটা ইউটিউবে আগে দেখবেন, বন্ধন মিডিয়া লেখলে ইউটিউব পাবেন, সেই ইউটিউবের মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। যোগাযোগ করে ইনশাল্লাহ বন্ধন মিডিয়া মালিকের নাম্বারে যোগাযোগ করে সিভি, ছবি অথবা বিকাশের নাম্বার সঠিক যেটা এটা চাবেন এবং মালিকের সাথে সরাসরি কথা বলবেন। যখন মালিকে বলবো যে ঠিক আছে আপনি ইউটিউবে দেখেন, ইউটিউবের মধ্যে শুধু লিখবেন বন্ধন মিডিয়া, লেখলেই আমাদের ইউটিউব চ্যানেল চলে আসবে। সেই ইউটিউবের মধ্যে পাবেন আমাদের বিকাশ নাম্বার দুইটা, তখনই আপনারা ওই বিকাশে টাকা দিবেন। আর যারা সরাসরি আসবেন অফিসে এসে আমার রুমে চলে আসবেন ইনশাল্লাহ, তারপরে এখানে সদস্য হবেন, রিসিট কাটবেন, সাথে সাথে প্রোগ্রামের ব্যবস্থা হয়ে যাবে এবং দেখা দিয়ে ফাইনাল হয়ে যাবে ইনশাল্লাহ। কিছুদিনের মধ্যেই, দেরি হবে না, কারণ এখন কিন্তু আপনাদের সিজন, আমাদেরও সিজন। এই ঠান্ডার সময়, শীতের সময় একটা সিজন থাকে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই 3 মাসে প্রচুর পরিমাণে বিয়ে শাদী হয়। যখন আমরা এই মাসে যে বিয়েগুলো দিছি, 6 মাস হয়তো বিয়ে দেওয়া যায় না, এক মাসে যেগুলো দিয়েছি 6 মাস হয়তো বিয়ে দেওয়া যাচ্ছে না। তো কাজেই এখন যেহেতু সিজন, আপনারা দেরি না করে তাড়াতাড়ি আমাদের বন্ধন মিডিয়া অফিসে সদস্য হওয়ার ব্যবস্থা করে যাবেন। যেহেতু আমাদের 24 ঘন্টা অফিস খোলা, এইরকম বাংলাদেশের ইতিহাসে নাই যে 24 ঘন্টা খোলা থাকে কোনো অফিস, একমাত্র বন্ধন মিডিয়া আমরাই বলতে পারি যে আমাদের অফিস 24 ঘন্টা খোলা থাকে এবং ঈদের দিন সহ আমাদের খোলা থাকে। আল্লাহর রহমতে আপনারা আসবেন এবং সঠিক জায়গায় আসবেন, সঠিকভাবে কাজ করার চেষ্টা করবেন। আজকে আমাদের পর্ব হলো তৃতীয় পর্ব, আমাদের বিধবা বন্ধ্যা মেয়েদের তৃতীয় পর্ব। আজকে এই তৃতীয় পর্বের মধ্যে যে সমস্ত মেয়েদেরকে দেখাচ্ছি, আপনারা বয়স দেখবেন, লেখাপড়া দেখবেন, হাইট দেখবেন, সেক্টর কোথায়, বাসা কোথায় অবস্থিত, সব কিছু দেখে শুনে আপনার সাথে যখন যখন যে মিলে গেছে তখন এই মেয়ের ছবি ছবি আমাদের কাছে পাল্টা পাঠাবেন। পাল্টা যখন পাঠাবেন যে এই মেয়েটা আমার পছন্দ হয়েছে একটু দেখেন, তখন আমরা আবার যাচাই করবো আপনার সাথে বয়সে লেখাপড়া সব দিকটা মিলে কিনা। যখন মিলে যাবে ইনশাল্লাহ একটা প্রোগ্রামে হয়ে যাবে ইনশাল্লাহ, দুইটা প্রোগ্রাম আর দিতে হবে না। কাজে আপনার তৈরি থাকেন। এখন আমাদের যেটা দেখাচ্ছি তৃতীয় পর্বের মধ্যে প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি, মেয়েটা হলো 13 নম্বর সেক্টরে বাসা, হ্যাঁ, মাহমুদা সুলতানা। মেয়েটার নাম মুন্নি, ডাকনাম মুন্নি, 5 ফুট 6 ইঞ্চি হয়, 86-তে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়েটার দিকে তাকায় দেখেন কত সুন্দর চেহারা। তার কোনো ছেলে সন্তান হবে না যেহেতু, আপনারা বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অতি তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো সাইমা আক্তার, মেয়েটা হলো সাইমা আক্তার, হাউস হলো, বয়স হলো 80-তে জন্ম। মেয়েটা এইচএসসি পাস করেছেন। তার একটা ডেভেলপ কোম্পানি রয়েছে, ডেভেলপ কোম্পানির অফিসটা হলো উত্তরা 7 নম্বর সেক্টরে। আর তার বাসাটা হলো আমাদের মধ্যবাজার যেটা গুলশান 1 নম্বর, যেটা বলে গুলশান 1 নম্বর, ওইখানে একটা হোসেন মার্কেট জায়গা আছে, ওইখানে তার 7তলা, 5তলা, 6তলা বাড়ি রয়েছে। ওই বাড়ির মালিক মেয়েটা নিজেই। ওর স্বামী মারা গেছে, একটা মেয়ে বাচ্চা আছে, মেয়ে বাচ্চারা বিয়ে হয়ে গেছে। তাকে আপনি কখনো খুঁজে পাবেন না, কারণ সে আমেরিকার সিটিজেন হয়ে গেছে মেয়ে। এবং তার জন্য যে ছেলে আসবেন, আপনি ডেভেলপ কোম্পানি মেয়ের সাথে ব্যবসা করতে পারবেন এবং তার জমি জমা কিনা বেচা করেন, ওইখানে জড়িত থাকতে পারবেন। আপনিও ক্যাশ ক্যাপিটাল লাগাতে পারেন, ক্যাশ ক্যাপিটাল না লাগালে তার অফিসে তার ঠিকানা আপনি থাকতে পারবেন ইনশাল্লাহ, তার বাসায় থাকতে পারবেন, যেহেতু তার স্বামীটা মারা গেছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো সুযোগ সুবিধা আছে, আপনারা সব ধরনের সুযোগ সুবিধা পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা 85-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি আর আই পাস মেয়েটা, জামালপুরের মেয়ে, অত্যন্ত সুন্দর ভদ্রনম্র স্লিম মেয়েটা। যদি কোনো আপনার দুইটা বা একটা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নাই। আগের যে মেয়েটা দেখালাম সাইমা আক্তার, তারও আপনার 2-3টা বাচ্চা তাহলে আবৃত্ত নাই। বাচ্চাগুলোকে নিয়েও তার বাসায় আসতে পারেন ইনশাল্লাহ। তারপরে যোগাযোগ করবেন আমাদের সাথে বন্ধন মিডিয়া অফিসে। তারপরে মেয়েটা হলো আমাদের 84-তে জন্ম, MBA করেছেন মেয়েটা, 81-তে 84-তে জন্ম মেয়েটা।
দিনাজপুরের মেয়ে, দিনাজপুরের উত্তরবঙ্গের দিনাজপুরের মেয়ে, ঢাকাতে সেটেল, আমাদের 14 নম্বর সেক্টরে সেটেল। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটার নাম হইল নাসির জাহান, না নিসরাত জাহান। মেয়েটার নাম হইল নিসরাত জাহান। মেয়েটা স্লিম, সুন্দর, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো সেক্টর 4 নম্বরে বাড়ি, জন্ম হলো 80-তে, 5 ফুট 5 ইঞ্চি হাইট। মেয়েটা থাকে সাইপ্রাসে থাকে, মেয়েটা ওইখানে সিটিজেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, সাইপ্রাসে যেতে পারবেন ইনশাল্লাহ মেয়ের সাথে। ওইখানে গেলে আপনি সিটিজেন হয়ে যাবেন ইনশাল্লাহ। মেয়ে যেহেতু সিটিজেন। আর এখানে মেয়ের নামে 3টা ফ্ল্যাট রয়েছে আমাদের জয়নাল মার্কেটে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা তাড়াতাড়ি খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা 83-তে জন্ম, হাইট হলো 5 ফিট 2। মেয়েটা I pass করেছেন। মেয়েটা ঝিনাইদহ, মেয়েটা বাড়ি আমাদের উত্তরবঙ্গের ঝিনাইদহ মেয়েটা বাড়ি। মেয়েটা নামাজি, ধার্মিক এবং সুন্দরী মেয়ে, অনেক সুন্দরী মেয়ে, স্লিম মেয়ে, পাতলা পাতলা মেয়ে। মেয়েটার বয়স হলো 36 বছর মেয়েটার বয়স। তার একটা মেয়ে বাচ্চা আছে ছোট্ট, তাকে যে সাদরে গ্রহণ করবেন ইনশাল্লাহ, আপনার বা আপনার কোনো সমস্যা হবে না। তার এখানে থাকতে পারবেন, তার নিজের নিজের ফ্ল্যাট আছে আমাদের কলেজ গেটে। এবং মেয়েটাকে যদি আপনার বাসা নিয়ে আসেন তারপর আপত্তি হবে না, আপনি মেয়েটাকে নিয়ে আসতে পারেন। মেয়েটা নামাজি এবং ধার্মিক এবং হিজাবি মেয়ে। মেয়েটা রান্না বান্নায় খুবই ভালো, অত্যন্ত ধর্মপ্রাণ মেয়েটা। মেয়েটা মুসলমান বলতে কি, মেয়েটা হারাম হালাল চিনে খায়। যদি দেখছে যে এই জিনিসটা হালাল হবে না, ওই জিনিসটা খাবে না, যেটা হালাল হবে ওই জিনিসটা সে খাবে। এরকম তার মতন ধৈর্যশীল, তার মতন দেখাশোনায় ভালো, তার মতন বয়স, এরকম সুন্দর অল্প বয়সের মেয়ে, তার মতন মেয়ে পাবেন না। বন্ধন মিডিয়াতে তাড়াতাড়ি আসে তার ঠিকানা নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি। মেয়েটার বাবার নাম হইল
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
রাহানা বেগম। রেহানা বেগম মেয়েটার নাম। 76-এ জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর। মেয়েটা মাস্টার্স পাস করেছেন, একটা ইউনিভার্সিটি লেকচার হিসেবে আছেন মেয়েটা। তার কোনো ছেলে সন্তান হবে না, যেহেতু 76-এ জন্ম। আপনার যদি দুইটা বা তিনটা বাচ্চা থাকে, তাকে ঘরজামাই হিসেবে তার এখানে আসতে পারেন এবং আপনার এখানে নিয়ে যেতে পারেন, কোনো আপত্তি নাই। দুইটা বা তিনটা তাহলে বাচ্চা তাহলে তার কোনো অসুবিধা নেই, সে মেনে যাবে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে, যোগাযোগ করুন আমাদের সাথে। তারপরে মেয়েটা হলো কানাডা সিটিজেন, পরিবারে তার নিজেদের বাড়ি। মেয়েটা 84-তে জন্ম। মেয়েটা বুয়েটের থেকে ইঞ্জিনিয়ারিং পাস করার পরে মেয়েটা স্কলারশিপ নিয়ে কানাডা চলে যান। কানাডাতে 6 বছর পড়েছে, কানাডা থেকে পিএইচডি করেছে, বাংলাদেশে এখন বর্তমানে আছে। তার বাবা কয়েকদিন আগে হঠাৎ করে অসুস্থ হয় নাই, হঠাৎ করে সে স্ট্রোক করে মারা যান। তার বাবার 14-15টা বিজনেস রয়েছে, গার্মেন্টসের বিজনেস রয়েছে, বাইং বিজনেস রয়েছে, অনেক বড় বড় শিল্পপতির, ওনার শিল্পপতি ছিলেন একজন মেয়ের বাবা, এবং তার পরিবারে বেশ অনেকগুলো বাড়ি, বনানীতে অনেকগুলো বাড়ি, বসুন্ধরাতে এই মেয়েটার জন্য একটা 10তলা বাড়ি করেছেন। এই 10তলা বাড়ির পুরা মালিক মেয়ে এককভাবে আছেন ইনশাল্লাহ। এখন বর্তমানে ওই 10তলা বাড়ি মেয়ের নামে আছে এবং সবগুলো ভাড়া দিয়ে উনি 3তলা একটা অফিস করেছেন এবং কানাডার সাথে তার ব্যবসা, কানাডার সাথে তার সব কিছু চলছে ইনশাল্লাহ। মাসে 14 থেকে 15 লক্ষ টাকা তার ইনকাম হচ্ছে। এই তার বাড়ির মধ্যে অফিস করেছেন। 10তলা বাড়ি ভাড়া পাইলেও সে অনেক কিছু, অনেক টাকা পাবেন ইনশাল্লাহ। এক ইউনিটের বাসা 10তলা পর্যন্ত। এই মেয়েটাকে যে গ্রহণ করবেন, কানাডাও থাকতে পারবেন, কানাডা যেহেতু সিটিজেন, বাংলাদেশেও থাকতে পারবেন, বাংলাদেশে তার অনেক কিছু রয়েছে, 10তলা বাড়ি রয়েছে মেয়ের একা মেয়ের নামে। মেয়েটা বুয়েটের ইঞ্জিনিয়ার। যদি আপনি বুয়েটের ইঞ্জিনিয়ার হন, বয়স একটু বেশি হয়ে গেছে কোনো অসুবিধা নাই, বা বিচ ইঞ্জিনিয়ার, কম্পিউটার ইঞ্জিনিয়ার হন, কোনো আপত্তি নাই। বয়সটা আপনার 48 47 হলে কোনো আপত্তি নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। এমন একটা ফ্যামিলি, এমন একটা ভালো মানুষ জগতে খুব কম পাওয়া যায়। যে কদিনই দুনিয়াতে থাকবেন, ভালো একটা মানুষ পাবেন, ভালো একটা ফ্যামিলি পাবেন। এদের ব্রাহ্মণবাড়িয়া অরিজিনাল বাড়ি, কিন্তু তারা ঢাকাতে জন্মলগ্ন থেকে, মেয়ের বাবারও জন্মলগ্ন থেকে বনানীতে, কাজে তাদের সাথে তুলনা করলে হবে না। ভালো একটা ফ্যামিলি, শান্তশিষ্ট একটা মেয়ে। মেয়েটা হিজাবি, নামাজি, ধার্মিক। মেয়েটা যখন ক্লাস 7-এ পড়ে তখন থেকে নামাজি এবং ধার্মিক ছিল। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আপনার দাড়ি থাকলে কোনো অসুবিধা হবে না, সে দাড়িওয়ালাই খুঁজছে বেশি করে। তারপরে মেয়েটা হলো 5 নম্বর সেক্টরে বাড়ি, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়ের নামে 2টা ফ্ল্যাট রয়েছে। মেয়ের একটা মেয়ের বাচ্চা আছে, মেয়ের বাচ্চার বয়স হলো 9 বছর এবং উত্তরা 5 নম্বর সেক্টরে তার নিজস্ব বাড়ি, ওইখানে তার 3টি ফ্ল্যাট রয়েছে। যে তার বাচ্চাটাকে গ্রহণ করবেন সে তার এই ফ্ল্যাটে থাকতে পারবেন, আর 2টা ফ্ল্যাট ভাড়া দিয়ে চলতে পারবেন সুন্দরভাবে। মেয়েটা যেহেতু মাইলস্টোন কলেজের টিচার, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 88-তে জন্ম, মেয়েটা বিএ পাস করেছেন গাজীপুরের জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মেয়েটা, গাজীপুর জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মেয়েরা, যেমন হিজাবি, এমন নামাজি, এমন ধার্মিক। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, যেহেতু সে সরকারি জব করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের, তারপরে মেয়েটা হলো জাহেদা সুলতানা। মেয়েটা হলো 10 নম্বর সেক্টরে একটি বাড়ি রয়েছে, এইখানে 2টি ফ্ল্যাট আছে মেয়ের নামে। গাজীপুরের স্থানীয় মেয়ে, কাপাসিয়ার স্থানীয় মেয়ে, ওইখানে তার নামে বাড়ি রয়েছে, ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা।
এই জাহেদা সুলতানকে যে বিয়ে করবেন ইনশাল্লাহ সুন্দরভাবে সংসার করতে পারবেন। নামাজি এবং ধার্মিক সে, এবং তার রান্না খুব চমৎকার মজা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যারা সদস্য হন তাড়াতাড়ি সদস্য এই মেয়েটার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো বিক্রমপুরে বাড়ি, লৌহজং, বিক্রমপুরের লৌহজংয়ে তার বাড়ি। মেয়ের বাবা ছিলেন বিমানের ইঞ্জিনিয়ার। বাবাটা হঠাৎ করে স্ট্রোক করে মারা যায়। মারা যাওয়ার পরেই তাকে বিমানে চাকরি দেওয়া হয়। মেয়েটা বর্তমানে বিমানে চাকরি করেন, বিমানে। এখন মেয়েটা বাংলাদেশ বিমানে আছেন। মেয়ের মা দুইটা মাত্র মেয়ে, ছেলে নাই। এই দুই মেয়ের জন্য ছয়তলা বাড়ি রয়েছে আমাদের টঙ্গী কলেজ গেটে। অভিযানের মধ্যে তার বাড়ি। মেয়ের মা MA pass Dhaka university থেকে, মেয়ের বাবাও ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স পাস করেছেন। মেয়ের মার বাড়ি হলো বিক্রমপুরে, বাবার বাড়ি হলো বরিশালে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকে, মেয়েটাকে হাইটে একটু কম, তাহলে চাকরি ভালো, লেখাপড়া ভালো, সব কিছু ভালো। বাংলাদেশ বিমানে যেহেতু সে চাকরি করে, তার টাকার কোনো অভাব নাই। তার নিজের বাড়িও আছে, ছয়তলা বাড়ির মধ্যে অর্ধেক বাড়ির মালিক মেয়ে, আর অর্ধেক বাড়ি মেয়ে, ছোট মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন ইনশাল্লাহ তাড়াতাড়ি আমাদের এখানে সদস্য হয়ে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো নার্গিস ম্যাডাম। নার্গিস ম্যাডাম 82-তে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, নামাজি, ধার্মিক। এবং সে আমাদের মাদারীপুরে একটা বিশাল বাড়ি করেছেন, প্রায় 20 কোটি টাকা খরচ করে একটা বাড়ি করেছেন, সুন্দর একটা বাড়ি করেছেন। তার তিনটা গাড়ি রয়েছে, তিনটা গাড়ি তিনটা ড্রাইভার আছে। সে ডেভেলপ কোম্পানির ব্যবসা করে এবং ফ্ল্যাট কিনা বেচা করেন, জমি কিনা বেচা করেন। ঢাকার মধ্যে তার অনেক ফ্ল্যাট রয়েছে, মায়া কারণে তার তিনটি ফ্ল্যাট, 3 নম্বর সেক্টরে একটি ফ্ল্যাট, এবং তার পূর্বাঞ্চলে অনেক জমি আছে। 4 নম্বর সেক্টরে একটি ফ্ল্যাট রয়েছে। ওই ফ্ল্যাটটা কিছুদিন আগে রেজিস্ট্রি করেছেন। এই ফ্ল্যাটটা হলে 250 স্কোয়ার ফিট। এবং তার আমাদের গাজীপুরে তার ওই গাজীপুরের ওইদিকে গুটিয়া মেডিকেলের পাশে তার 300 বিঘা সম্পত্তি রয়েছে। একদম সস্তা দামে কিনেছিলেন, 50,000 টাকা করে কাঠা কিনেছিলেন। ওই টাকার দাম অনেক টাকা হয়েছে, এখন মনে কাছে 20-30 কোটি টাকা দাম হয়েছে ওই টাকার মূল্য। যদি কোনো ভালো ভাই থাকেন, ভালো একজন মানুষ থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই তার ঠিকানা খুঁজে নেবেন। সে একজন নাম বলবো না, সে একজন ভালো একটা পদে ছিলেন। এখন সে নামাজি এবং ধার্মিক, হিজাবি, এবং তার ব্যবসা বাণিজ্য অনেক কিছু রয়েছে। তার সাথে যদি আপনি আত্মীয়তা করতে চান, স্মার্ট হইতে হবে, একটু দেখাশোনা একটু ভালো হইতে হবে। বয়স 50 হলে আবৃত্ত নাই, 52 হইলে অসুবিধা নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল আমাদের, মেয়েটার নাম হইল আপনার সাইমা বেগম। মেয়েটার নাম হইল সাইমা বেগম। যেমন দেখতে এমন সুন্দর। তার হাজবেন্ড ছিল ASP, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এএসপি যে ওয়াইফ আছেন এমনি, ওনার দুইটা বাড়ি রয়েছে, একটা প্লট রয়েছে উত্তরার মধ্যে, তাকে সাদরে গ্রহণ করতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তার স্বামীরা মারা যাওয়ার পরে সে এখন সব কিছুর মালিক। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো শিল্পপতির মেয়ে। মেয়েটা অনেক সুন্দরী, লতিবা ইয়াসমিন লতা মেয়ের নাম, লতিবা ইয়াসমিন লতা মেয়েটার নাম। স্বামীটা মারা যাওয়ার পরে টাউনে তার বাড়ি, আলু বাজারে তার বাড়ি। ওইখানে তার দুইটা মার্কেট রয়েছে, একটা বাড়ি রয়েছে পাঁচতলা। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, দুইটা ছোটো ছোটো মেয়ে বাচ্চা আছে, তাদেরকে সাদরে গ্রহণ করবেন ইনশাল্লাহ। তাহলে তার বাড়ি পেতেছেন, মার্কেট পেতেছেন, অনেক টাকার মালিক হতেছেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো তার শিবাত মেহরুবা মাহরুবা শিবাত মেহরুবা চৌধুরী লেলিন মেয়েটার নাম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। সেক্টর 3 নম্বরে তার বাড়ি, 13 নম্বর রোডে তার বাড়ি, গ্রাম হইল বরিশালে। মেয়েটা হইল আমাদের রাজু, মেয়েটা হইল আমাদের ওয়াবদা চাকরি করেন, ওয়াবদা মানে মেন পাওয়ারে চাকরি করেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, যেহেতু সে সরকারি জব করে, তাই প্রায় 1 কোটি টাকা রিটায়ার হইলেও পাবেন। তার বেতন পাচ্ছে ভালো টাকা, 55-60 হাজার টাকা বেতন পাচ্ছে। মেয়েটা দেখতে ভদ্রনম্র এবং শান্তশিষ্ট, তার ছেলে সন্তান নাই, কিছুই নাই। যদি আপনি তাকে পছন্দ করেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 82-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, MSc pass করেছেন মেয়েটা। মেয়েটার নাম হলো শামসুন্নাহার মেয়েটার নাম শামসুন্নাহার মেয়েটার নাম উত্তরা 14 নম্বরে বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার দুটি ফ্ল্যাট রয়েছে তার নামে। তারপরে মেয়েটা হলো আমাদের এই যে ইঞ্জিনিয়ার, চিফ ইঞ্জিনিয়ার শাহজাহান সাহেবের বাগনি, শাহজাহান সাহেবের বাগনি। মেয়েদের বাড়ি রয়েছে মণিপুরি পাড়া, মণিপুরি পাড়া বাড়ি রয়েছে, পূর্ব মণিপুরি তার পাড়া। তাদের 6তলা বাড়ি রয়েছে, 7তলা বাড়ি রয়েছে, এক বোন এক ভাই। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র। যদি তাকে কেউ পছন্দ করেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আসলে কেউ গাড়ি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো শাহনাজ নাদিয়া, জন্ম তারিখ হলো 85-তে, পাসপোর্ট 2 ইঞ্চি 1 মাহমুদপুরে তার বাড়ি। ওইখানে তার 3টি ফ্ল্যাট রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো মিনথিয়া সিনথিয়া মেয়েটার নাম, আবার তাবাসুম, সিনথিয়া তাবাসুম ইসলাম মেয়েটার নাম প্রীতি, মেয়েটার নাম হলো প্রীতি, আমেরিকা সিটিজেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, আমেরিকা যাওয়া অনেক সহজ হবে।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। এমন একটা ফ্যামিলি বাংলাদেশে খুব কম আছে। আসুন আমাদের এখানে প্রীতি মেয়েটার জন্য যোগাযোগ করলেন ইনশাল্লাহ আমেরিকায় যেতে অনেক সহজ হবে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে মেয়েটার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 92 জন্ম, পাসপোর্ট 3 যায়। মেয়েটা সেক্টর 4 নম্বরে বাড়ি এবং মেয়েটা USA মানে আমেরিকা সিটিজেন। মেয়েটা ফ্যামিলি সহ সবাই আমেরিকায় আছে এবং তাদের বাংলাদেশে প্রায় 40টা বাড়ি রয়েছে, ইন্ডাস্ট্রি রয়েছে, প্রায় 8টি ইন্ডাস্ট্রি রয়েছে, বড় বড় বিশাল বিশাল ইন্ডাস্ট্রি রয়েছে। আমেরিকাতে প্রায় 300 বিঘার উপরে একটা বাগান বাড়ি রয়েছে। মেয়ের কোনো আর্থিক অবস্থার কমতি নয়, টাকা পয়সার কমতি নয়, ব্যবহারের কমতি নয়, নামাজে ধার্মিকতার দিকে কমতি নয়। কুমিল্লার মেয়ে, আমাদের কুমিল্লার শাসন মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, তাদের যে ইন্ডাস্ট্রিগুলা বিশাল বিশাল ইন্ডাস্ট্রি, প্রায় 40,000 লোক তাদের ইন্ডাস্ট্রিতে চাকরি করেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটাকে সাদরে গ্রহণ করতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা পর একটা ইনশাল্লাহ দেখতে পাবেন। আজকে আমাদের তৃতীয় পর্ব শেষ হলো, আগামী দিন হবে আমাদের চতুর্থ পর্ব। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক ইনশাল্লাহ কাজ করে যাবো ইনশাল্লাহ। আমরা কোনো ফাঁকি বাটপারি চালাকি কখনো করি নাই, করার চেষ্টাও করি না। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। উত্তরা হাউস বিল্ডিং, নর্থ টাউন, মাস্টার প্লাজার উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, রোড নম্বর 70, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস। আমাদের এখানে তাড়াতাড়ি যারা সদস্য নাই যোগাযোগ করে সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন। আর যারা সদস্য হয়েছেন ভালোভাবে যোগাযোগ করে আমাদের সাথে কোনো যদি আপনাদের কথা বলার থাকে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমি মালিক হিসেবে আপনাদেরকে আল্লাহর রহমতে কথা দিচ্ছি, আপনাদের সুবিধা অসুবিধা সবাই আমি দেখবো, ভালো মন্দ সবাই দেখবো। আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ সামনের দিকে অগ্রসর হয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, 24 ঘন্টা খোলা পাবেন আমাদের অফিসে আসলে ইনশাল্লাহ কোনো বন্ধ নাই। আসুন আমাদের এখানে। আমি আপনাদের সকলকে ভালোবাসা এবং দোয়া নিয়ে আজকের মতো এখানেই বিরত নিচ্ছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।